হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? সো আজকে আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর এসেই দেখো বোনের সঙ্গে দেখা হয়ে গেল। তবে আজকে আমরা কার বিয়েতে এসেছি, কিভাবে নেমন্তন্ন পেয়েছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইদিকে দেখো ডান্স শুরু হয়ে গেছে, এখন আমরা যাব বউকে দেখতে, তো চলো। আজকে ছিল বৌভাতের অনুষ্ঠান। আজকে আমাদের সঙ্গে বাড়ির কেউ আসেনি, শুধু আমাদের বড়দা এসেছে। আজকের বিয়ে বাড়িতে আমরা তিন বোন মিলে একটা গিফট নিয়ে এসেছিলাম, তো সেটাই দিতে যাচ্ছি। তার মধ্যে দেখো ফ্যানের হাওয়াতে চুলগুলো এতটাই এলোমেলো হয়েছিল, মাঝে মাঝে লোকের এতটাই বিরক্ত করে মনে হয় কেটেই ফেলি, জানো। হয়েছে হয়েছে অনেক কথা হয়েছে। এখন অনেকেই বলবে যাদের আছে তারা তো এই কথা বলবে, আর যাদের মাথায় চুল নেই তারা তো এরকম বলবে। আরে চলো তো এবার বউকে গিফটটা দিয়ে আসি, এসব কথা বাদ দিয়ে। আর এখানে আমরা দুজন এখন ঠেলাঠেলি শুরু করেছি, জানো, কে দেবে না দেবে। আমি বলছি ওকে দিতে, ও বলছে আমাকে দিতে, এখনও বলছে যাবে না। বাড়ি থেকে বলে এসেছে ও যাবে, কিন্তু এখন বলছে ও যাবে না। সারা রাস্তা আমি নিয়ে গেছি। অবশেষে দেখো চিত্রা রাজি হয়ে গেল। আসলে আমরা তিনজনেই দিতে চেয়েছিলাম, কিন্তু অনেক লোক ছিল তো তাই একটু লজ্জা লাগছিল।
আমরা দাঁড়িয়ে আছি কোথায়? বোর এক কোথায়? বোর সাথে ফটো তোলার জন্য, হ্যাঁ, খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি, পেছনে খাওয়ার জায়গা, আর সামনে একটা ফাঁকা পেলেই একটা ফটো তুলে আসবো।
খাবারের শান্ত এই যে পিছনেই খাবার দিচ্ছে, কিন্তু এখানে আমরা দাঁড়িয়ে আছি, ফাঁকা পেলে ফটো তুলবো, সেই চান্সটুকু পাচ্ছি না। আজকে মনে হচ্ছে এখানে আর ফাঁকা হবে না। আর একদিকে খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি, কখন থেকে সেই গরম লাগছে, ভাবছি যে বাইরে যাব, আর একদিকে বলছে চল ডান্স করি ডান্স করি, আর কি চলে এলাম।
ও টুনির মা তোমার টুনি কথা শুনে না, যার তার লগে ডেটিং মারে আমায় চেনে না। ও টুনির মা তুমি টুনিরে বুঝাও না, দিনে রাতে মিস কল মারে ফোন করে না। টুনি স্কুলে যাইব, টুনি বারান্দায় আইব, টুনি রে দেখে আমার পরাণ জুড়াইব। ও টুনির মা তোমার টুনি কথা শুনে না, যার তার লগে ডেটিং মারে আমায় চেনে না। টুনি আমার জানের জান পরাণের পরাণ, টুনির মায়েরে খাইতে দিমু সুপারি আর পান। টুনি আমার জানের জান পরাণের পরাণ, টুনির মায়েরে খাইতে দিমু সুপারি আর পান। টুনি বধূ সাজবো, টুনি লজ্জা পাইবো, টুনি রে লইয়া আমি বাসর সাজাবো।
भीगा है बदन तेरा पानी में आग लगाए, baby you just like a fish, किसी के हाथ ना आए। वाटर से खेलती हो, मजे तुम लेती हो, हमें ना देती हो, जो मांगू टेल मी why.
Hot summer, ऊपर से मैं भी हॉट, आजा साथ लगा ले मेरे दो टकीला शॉट। हॉट समर, ऊपर से मैं भी हॉट, आजा साथ लगा ले मेरे दो tequila shot. And just do that, do that, do that, do that पानी वाला dance. And just do that, do that, do that, do that গাইস, নাচানাচি করে তো খিদে পেয়ে গেছে, এখন খেতে এসে দেখি লম্বা লাইন, এত ভিড়। এখন তো মনে হচ্ছে তখন দাঁড়িয়ে থাকলেই ভালো হতো। যেভাবেই হোক এই বৈঠকে তো বসতেই হবে, কারণ দশটা অলরেডি বেজে গেছে।
গাইস, অনেক কষ্টে জায়গা পেয়েছি, তাই না? অনেক চাপাচাপি করার পরে জায়গাই পাচ্ছিলাম না। আমরা চারজনের সিটে ছজন বসেছি, এই যে তিনজন আর এখানে তিনজন। এবারে না বসলে অনেক রাত হয়ে যাবে, তার জন্য বসে পড়লাম কষ্ট করে। সবাই একদম খেতে একদম তাড়াহুড়ো লাগিয়ে দিয়েছে। আমাকে একটু জল দে না, একটু জল দে না, একটু জলই পড়ছে না।
গাইস, হঠাৎ করে আমাদের থালে এমন একটা জিনিস পড়লো, চলো তোমাদেরকে একটু দেখাই। এই যে জিনিসটা তোমরা কি চিনতে পারছো? এটা হচ্ছে মাছের চোখ। তো যাই হোক, এটা কিন্তু একদম মানুষের মতো লাগছিল, তাই আমি আর খেতে পারলাম না, সাইডে করে রেখে দিলাম। দেখো থালার মধ্যে দই মিষ্টি দিতে না দিতেই চারিপাশে এতটা ভিড়, মানে ঘাড়ের উপরে সবাই যদি এভাবে দাঁড়িয়ে থাকে আমরা কিভাবে খাবো? খাওয়াটাও কমপ্লিট হলো না।
भोले बम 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 भोले बम बम भोले की मस्ती में हम बम भोले बम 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 भोले बम।